Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. তো আমি হচ্ছি মেমা। তো এখন বাজে ভোর ছটার কাছাকাছি। তো এত সকালে আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে রাস্তায় কেন বেরিয়েছি আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে যে আমি এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো দেখতে থাকো।
রাস্তা দেখো কত ফাঁকা, এখন বাজে ছটা। উঠেছি তো অনেক সকালে, প্রায় সাড়ে চারটে, কারণ স্নান করলাম, খেলাম, তো তাই। বাবা কুকুর আসছে। এই বাইকটা দেখো কত সুন্দর, ঘুড়িটা, কত কুয়াশা, বোঝা যাচ্ছে না ফোনে, বাট রিয়েলে পুরো বোঝা যাচ্ছে। একটা টোটো পাচ্ছি না। আমি কি কি বলবো বলো, একটা টোটো পেয়েছি, ডাক দিলাম, দাঁড়িয়ে গেল।
তারপর মেট্রো ধরার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
হ্যাঁ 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 মামি ভালো কথা মনে করেছো।
সকালে তো সেরকম কিছু খেয়ে বেরাইনি, তাই জন্য আমরা বাইরে একটু খাবার খেয়ে নিলাম।
দেখাও। হুম,
না না, রোজই থাকছে, রোজই থাকছে। বাড়ির লোক রোজই থাকছে, একজন আয়াও রাখা আছে রাত্রেবেলায় থাকছে, আর বাড়ির লোক রোজই থাকছে। কারণ হচ্ছে যে তোমার হচ্ছে একটা।
হ্যাঁ, আর দেখ প্রত্যেকটা প্লেটে কিন্তু।
আমি সময় তো কল্যাণ স্কুলে পড়তাম, এত জোরে পেয়েছে, কিন্তু আমি ভেবে- আমি এখানে করবো না মানে করবো না।
হ্যাঁ,
বাড়িতে নেমেছি, বাড়ি।
তো এখানে দেখো সব পেশেন্টের লোকজন এখানে থাকছে, কারণ অপশান নেই না, ওখানেই থাকতে হবে। আর বাইরে খুব ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল।
ওরা মনে হয় ওইখানেই দাঁড়িয়ে আছে।
তো হসপিটালটা তোমরা নিশ্চয়ই দেখলে কতটা বড়, আর যারা মানে পার্সোনালি চেনো, জানো হসপিটালটা, তোমরা জানো যে কত বড় এরিয়া নিয়ে হসপিটালটা আছে। তো এখানে অনেকে বাইরে থেকে চিকিৎসা যখন করতে আসে, তারা থাকবে কোথায়, তাই জন্য তাদের থাকার জন্য ওই একটা জায়গা করে দিয়েছে। আর এছাড়া না অনেক জায়গায় অনেকে মানে প্লাস্টিকের কি বলে চাদর পেতে অনেকে থাকছে, করার কিছু নেই, কারণ আর উপায় নেই এই অপশান ছাড়া। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
বলছি একটা সতেরোতে ওটিতে নিয়ে গেছিল, একটা সতেরোতে ওটিতে নিয়ে গেছিল, আর সাড়ে ছটার সময় বের করেছে। এখন বেডে দিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মাসি ফোন করছিল, কিচ্ছু বোঝা যায় না, বলে দাও কথাটা। আমি তো এসব জানি না। সাড়ে পাঁচে। আর রাজুতে না করে দিয়েছো নাকি? রাজু ফোন করেছে। আর আমি বললাম ঠিক আছে, আমি তাহলে আমার এখানে নিয়ে নিচ্ছি। ঠিক আছে, ও চলে গেছে? না না, সবটা তো কমে যায়। এবার কি হয়েছে বলো তো, ও সবার তো হাতে করে, এবার হাতে।
তো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো আমাদের বাড়ি ফিরতে, কেননা এখান থেকে আবার ট্রেন ধরবো। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজেই যাবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখানে। কারণ যে টাইমে করানোর কথা ছিল সেই টাইমে হয়নি, সকাল নটার জায়গায় হলো দুপুর একটা সতেরোতে। তো এই জন্য লেট হয়ে গেল। তো আমাদের বাড়ি ফিরতেও লেট হচ্ছে।